বা আমার উপস্থিতি বা আমার অনুমোদিত লোকের উপস্থিতি ছাড়া আপনি সার্চ করতে পারেন? আপনি যদি দুটো ভাঙা বন্দুক রেখে দেন, আপনি যদি কিছু টাকা সেখানে রেখে দেন, আপনি যদি জাল নোট, হেরোইন, ড্রাগের কিছু বেআইনি জিনিস রেখে দেন, তার দায়িত্ব কে নেবে? এবং আপনারা আমাকে ফাঁসাবেন, এটা পারেন না। Natural justice.
একজন রাজনীতি করছেন বহু বছর আগে থেকে, বছর বললে বরং কম বলা হবে, দশক বলা যায়। এবং এই যে সিপিএম এর বিরুদ্ধে লড়াই, সিঙ্গুর, নন্দীগ্রাম, এই সমস্ত আন্দোলনে যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থেকে লড়াই করেছিলেন তিনি Suvendu Adhikari. আর অন্যজন বুঝতেই পারছেন কার কথা বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি সবকিছু হয়ে যাওয়ার পর পরিবর্তনের সরকার ক্ষমতায় আসার পর 2014 এসে সাংসদ হয়েছিলেন ডায়মন্ড হারবার থেকে। ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কোন রকমই রাজনৈতিক লড়াইয়ে Suvendu অধিকারীর সঙ্গে পাত্তা করতে পারবেন না, এটা বলাই যায়। এটা বুঝতে কোনো রাজনৈতিক বিশেষজ্ঞ হতে হবে না। এবং তাই এই ভোটের মুখে, ভোটের সময়ে Suvendu অধিকারীকে বিরক্ত করতে, Suvendu অধিকারীকে ডিস্টার্ব করতে সমগ্র পুলিশ এবং প্রশাসনের সহায়তায় ভাইপো যে কাজটা করার চেষ্টা করলো, সেটা যে কতটা বেআইনি এবং তার জন্য রাজ্য সরকারের কতটা বদনাম হতে পারে, সেটা আজকে বুঝিয়ে দিয়েছে কলকাতা হাইকোর্ট। Suvendu অধিকারীকে ভোটের মধ্যে আটকাতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের একেবারে ল্যাজেগোবরে অবস্থা। ভাইপোর হাতে পুরো পুলিশ প্রশাসনটা আছে, আপনারা জানেন। সেই পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে Suvendu অধিকারীকে ভোটের মাঝে বিরক্ত করতে যাওয়ার পরিণামটা কি? সেই পরিণামটা কয়েক বছর আগে হলে আপনারা বলতে পারতেন দুগালি চুনকালি মাখিয়ে দিয়েছে, কি দোকান কাটা আবার কান কেটে নিয়েছে, এগুলো তো এখন আর বলাই যাবে না, কারণ এই সবগুলোই বলে বলে অভ্যস্ত হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, তার পুলিশ প্রশাসন কতটা নির্লজ্জ কলকাতা হাইকোর্টে আজকে আরেকবার প্রমাণ হয়ে গেল বিরোধী দলনেতার পিছনে লাগতে গিয়ে। আজকে কি হলো? Suvendu অধিকারীর Kolaghat এর ভাড়া বাড়িতে পুলিশ পৌঁছে গিয়েছিল। কলকাতা হাইকোর্ট কি বলল সবটা শোনাবো আপনাদের। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা দেখেছিলেন গত 20শে মে কোন রকম সার্চ ওয়ারেন্ট ছাড়া, নির্বাচন কমিশনকে কোন রকম কিছু জানানো ছাড়া একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ পৌঁছে গিয়েছিল Kolaghat এ সেই বাড়িটায়, যে বাড়িটা ভাড়া বাড়ি হিসেবে ব্যবহার করছেন Suvendu Adhikari এবং ভোটের সময় তিনি ওখানে থাকছেন। সোজা বাধা বিপত্তি একেবারে অগ্রাহ্য করে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ পৌঁছে গেল একেবারে Suvendu Adhikari সেই ভাড়া বাড়ির বেডরুমে। এবং যেটুকু পরবর্তীকালে আমরা ভিডিওতেও দেখেছি, চটি পড়া পুলিশ কিছু গিয়েছিল, ছোট হাতি করে কিছু পুলিশ গিয়েছিল এবং বিনা পোশাকে, মানে সাদা পোশাকে যেটা বলি আমরা, সেই পোশাক পরেও কিছু পুলিশ গিয়েছিল। Suvendu Adhikari পরে Kolaghat থানার সামনে বিক্ষোভ দেখান এবং তিনি অভিযোগ করেন আইপ্যাকের লোকও নাকি গিয়েছিল। কি অভিযোগ ছিল? অভিযোগ ছিল সেখানে নাকি কোনো দুষ্কৃতীর বিরুদ্ধে তল্লাশি চালাতে গিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। Suvendu Adhikari ছাড়ার পাত্র নন। লাভের লাভটা তৃণমূলের কি হলো? শুভেন্দু অধিকারীর দুটো সভা বরবাদ করতে হলো। শুভেন্দু অধিকারীকে ছুটে আসতে হলো Kolaghat থানায় এবং আজকে তিনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন। এবং আজকে কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহা কি রায় দিলেন? পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে Kolaghat এর ঘটনায় পুলিশি তদন্তে অন্তর্বর্তী স্থগিতাদেশ, আগামী 17ই জুন অব্দি স্থগিতাদেশ। ভোটের রেজাল্ট বেরোবে 4ঠা জুন, তার মধ্যে সরকার শপথ নিয়ে নেবে। 17ই জুন পর্যন্ত এই তদন্তে স্থগিতাদেশ। পরবর্তী মামলার শুনানি হবে 11ই জুন এবং এর মধ্যে কোনো রকম আদালতের নির্দেশ ছাড়া কোনো রকম প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারবে না মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। এ সময় জরুরি কোনো নির্দেশের প্রয়োজন হলে তবে আদালতের দ্বারস্থ হতে হবে পুলিশ। আদালত থেকে অনুমতি দিলে তবে এই Kolaghat এর ভাড়া বাড়ি সম্বন্ধে তদন্ত এবং ব্যবস্থা নিতে পারবে। আজকে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছিলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari, অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ পেলেন। রাজ্য সরকার যে কত বড় নির্লজ্জের মতন কাজ করছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তার পুলিশ এবং প্রশাসনকে কাজে লাগিয়ে কতটা বেআইনি কাজ করছে তা প্রতিদিন কলকাতা হাইকোর্টে প্রমাণ হয়ে যাচ্ছে। সবচেয়ে বড় অপরাধীর নাম এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। কোন রকম আইন কানুন সংবিধান কিচ্ছু তারা মানছে না। এই বাংলায় আবার পরিষ্কার করে আপনাদের বলছি, কলকাতা হাইকোর্টে প্রতিদিন প্রমাণ হয়ে যাচ্ছে এই বাংলায় বেআইনি কাজকর্ম যদি কেউ করে থাকে তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। মমতার হাতে পড়ে এই পুলিশটি ব্যবস্থাটার যে কি অবস্থা হয়েছে সেটা আপনারা প্রতিদিন বুঝতে পারছেন। আজকে আমরা দেখলাম শুভেন্দু অধিকারীর হয়ে আদালতে সওয়াল করলেন আইনজীবী বিল্বদল ভট্টাচার্য এবং তার দাবি হাইকোর্টে যে কোনো রকম সার্চ ওয়ারেন্ট ছাড়াই Kolaghat এ ওই শুভেন্দু অধিকারীর অফিস তথা অস্থায়ী বাড়িতে পৌঁছে যায় পুলিশ। পুলিশের তরফে স্বতঃপ্রণোদিত এফআইআর দায়ের করা হয়। শুভেন্দু অধিকারীকে কোনো কিছু জানানোই হয়নি, তাকে জানানো ছাড়াই তার কোনো রকম অনুগামী বা অন্য কোনো সমর্থক বা ওই বাড়ির কাউকে ছাড়াই সরাসরি বেডরুমে ঢুকে পড়ে। Suvendu Adhikari পরিষ্কার অভিযোগ জানিয়েছিলেন যে যদি বন্দুক রেখে আসে, ড্রাগ রেখে আসে, তার দায়িত্ব কে নেবে? Suvendu Adhikari রাজ্যের বিরোধী দলনেতা। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বেআইনি পুলিশি অভিযানের পর Kolaghat থানার সামনে বিক্ষোভ দেখিয়ে কি জানিয়েছিলেন আরো একবার শুনে নিন আপনারা।
তা আমার ওখান থেকে যে কেয়ারটেকার ছেলেটি আছে বলল, স্যার কিছু সিভিল ড্রেসে আইপ্যাকের ছেলে আর সিআই ওসি Kolaghat এর, তারা তমলুকের সিআই Kolaghat এর ওসি, তারা কাউকে না বলে এখানে ঢুকেছে এবং আপনার বেডরুমে ঢুকে গেছে।
বেডরুমে ঢুকে গেছে। আমি তখন বললাম যে আপনি যে অফিসার আছে তাকে ফোন দিন। প্রথমে ফোন ধরতে চাইনি, পরে Kolaghat এর ওসি সৌরভ চীনা ফোন ধরলো। আমি বললাম দেখুন, আমি আমার পৌঁছানো পর্যন্ত ওয়েট করতে হবে, কারণ মহামান্য হাইকোর্টে আমি অনেক লড়াই করেছি। আমার বাড়ির সামনে অসভ্যতামি হয়েছে, আমার বাবা মা, বয়স্ক বাবা মাকে প্রতিনিয়ত উত্ত্যক্ত করা হয়েছে ভাইপোর নির্দেশে, এবং আমাকে বহুবার আক্রমণ করা হয়েছে গত 3 বছর Mamata Banerjee কে যেহেতু আমি হারিয়েছি নন্দীগ্রামে।
ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে।
আমাকে হাইকোর্টের মহামান্য বিচারপতি রাজাশেখর মান্তা, সেটা তিনি একটা অনেকগুলি প্রোটেকশনের মধ্যে একটা প্রোটেকশন দিয়েছেন, এবং রাজ্য সরকারের পক্ষে দিদেন যিনি এজি ছিলেন মিস্টার মুখার্জি, তারও on behalf of state government commitment ছিল যে Suvendu অধিকারীর প্রিমিসেস সার্চ করতে গেলে হাইকোর্ট থেকে লিভ নেবে অথবা হাইকোর্টের অনুমোদন নিয়ে করবে। এটা হয়েছিল এই কারণে, মেঘনাথ পালকে গ্রেপ্তার করতে গিয়ে নন্দীগ্রামে আমার যে রেন্টাল রেস্টরুম কাম অফিস আছে নন্দনায়ক বাড়ি, সেটা সার্চ করতে গিয়েছিল ওরা। তারপরে আমি হাইকোর্টে যাই যে তাহলে এইভাবে বিব্রত করবে, এবং সার্চ ওয়ারেন্ট ছাড়া, ভিডিওগ্রাফি ছাড়া, আপনারা মিডিয়া ছাড়া বা আমার উপস্থিতি বা আমার অনুমোদিত লোকের উপস্থিতি ছাড়া আপনি সার্চ করতে পারেন? আপনি যদি দুটো ভাঙা বন্দুক রেখে দেন, আপনি যদি কিছু টাকা সেখানে রেখে দেন, আপনি যদি জাল নোট, হেরোইন, ড্রাগের কিছু বেআইনি জিনিস রেখে দেন, তার দায়িত্ব কে নেবে?
তোল, আমি যা
এবং আপনারা আমাকে ফাঁসাবেন, এটা পারেন না। Natural justice 226।
ডান দিকে চাপ।
Suvendu Adhikari বলেছিলেন, যদি কেউ বোমা রেখে আসে, যদি কেউ অস্ত্র রেখে আসে, যদি কেউ টাকা রেখে আসে, কাউকে নিয়ে গেলেন না, ভিডিওগ্রাফি করলেন না, তাহলে এর দায়িত্ব কে নেবে? Suvendu অধিকারীকে এইভাবে ফাঁসানো যাবে? কার বুদ্ধি এটা? ভাইপোর বুদ্ধি। তো ভাইপোর সেই বুদ্ধিকে একেবারে গঙ্গার জলে ভাসিয়ে দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। রাজ্যের তরফে আইনজীবী সম্রাট সেন বলেছিলেন, এই মামলার ক্ষেত্রে Suvendu Adhikari অভিযুক্তও নন, সাক্ষীও নন। ভাবুন একবার কিরকম ঢোক গেলা স্বভাব মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের, একবার ভাবুন। কলকাতা হাইকোর্টে দাঁড়িয়ে রাজ্য সরকারের আইনজীবী বলছে এই মামলার ক্ষেত্রে Suvendu Adhikari অভিযুক্তও নন, আবার সাক্ষীও নন, তাহলে তার অফিসে বা বাড়িতে কেন তল্লাশি চালাতে গেলে? আমি ওই আপনাদের বারবার বলি না যে এই রকমের কাজ করলে এই অপদার্থ অযোগ্য পুলিশ অফিসারদের শাস্তি দেওয়া উচিত, চাকরি থেকে একেবারে তাড়িয়ে দেওয়া উচিত। আপনারা বলুন তো, আমাদের ট্যাক্সের টাকায় এরকম দলদাস, কৃতদাস, চটিচাটা পুলিশকে আমরা কেন পুষবো? আমাদের ট্যাক্সের টাকায়, আপনাদের ডেভেলপমেন্টের টাকায় পুলিশের মাইনে হয়, তাহলে আমরা যাদেরকে মাইনে দিয়ে রাখছি এরকম অযোগ্য অপদার্থদের কেন মাইনে দিয়ে রাখবো, যারা বিনা সার্চ ওয়ারেন্টে কোনো রকম কোনো কারণ ছাড়াই Suvendu Adhikari রাজ্যের বিরোধী দলনেতা, যে কোনো সাধারণ মানুষ নন, তিনি মন্ত্রীর সমপদের অধিকারী। অর্থাৎ এই রাজ্যের মন্ত্রীরা যে পরিমাণ সম্মান বা অন্যান্য সুযোগ সুবিধা পান, বিরোধী দলনেতা সেই পরিমাণ সংবিধান অনুযায়ী সেই পরিমাণ সুযোগ সুবিধা, আইনের সুরক্ষা কবচ তার পাওয়া উচিত। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের দলদাস পুলিশ সেটাও মানে না। এই অযোগ্যদের এইভাবে শুধুমাত্র বলে ধিক্কার জানিয়ে এদের কিছু হবে না। এদিকে চাকরি থেকে বাইরে বার করে দিতে হবে এই অযোগ্য অপদার্থ পুলিশদের, যারা বিনা সার্চ ওয়ারেন্টে রাজ্যের বিরোধী দলনেতার অফিসে ঢুকলো এবং বাড়িতে তল্লাশি চালাতে গেল, কাউকে নিয়ে গেল না, কাউকে জানালো না, এটা কি সার্চ ওয়ারেন্ট ছাড়া ঢুকে পড়লো? এই অযোগ্য অপদার্থ পুলিশদের আমাদের মাইনের টাকায় কেন পুষবো? কেন পুষবো? কেন এদিকে মাইনে দেবো আমরা? কেন রাখবো? তৃণমূল এদিকে মাইনে দিক, নিজেদের ক্যাডার করে রেখে দিক, আমরা কেন রাখবো আমাদের ট্যাক্সের টাকায়? রাজ্য সরকারের আইনজীবী বলছেন যে Suvendu Adhikari অভিযুক্তও নন, সাক্ষীও নন। যে বাড়িটিতে তল্লাশি চালানো হয়েছিল সেটা শুভেন্দু অধিকারীর বাড়ি নয়, সেখানে সুরজিৎ দাস নামে একজন ব্যক্তিগত সম্পত্তি, Suvendu Adhikari ওখানে ভাড়া ছিলেন। তাহলে কি ওখানে কোনো দুষ্কৃতী লুকিয়ে পড়লে পুলিশ কি তদন্ত করবে না? কোন দুষ্কৃতী লুকিয়ে আছে হাইকোর্টে জানাতে পারে না, তার বিরুদ্ধে কি অভিযোগ ছিল হাইকোর্টে জানাতে পারে না। সেই দুষ্কৃতী শুভেন্দু অধিকারীর অফিসে এবং বেডরুমে কেন ঢুকে থাকবে হাইকোর্টে রাজ্য সরকার জানাতে পারেনি। ভাবতে পারছেন কাকে ভোট দিয়ে আপনারা এই রাজ্যের রাজত্বে বসিয়ে রেখেছেন? ওই যে আমি মাঝে মাঝে বলি না যে এই সরকারটার একটা গ্রামের পঞ্চায়েত চালানোর ক্ষমতা নেই, তাকে আমরা তিনবার ভোট দিয়ে নবান্নের 14 তলায় বসিয়ে রেখেছি। এত বড় অপদার্থ অযোগ্য সরকার এই ভারতবর্ষের কোনো রাজত্বে এসছে নাকি, কোনো রাজ্যে এসছে নাকি, আমার জানা নেই। ভাইপো পাঙ্গা নিতে গেল শুভেন্দু অধিকারীর সঙ্গে, এইভাবে বোকামো করে কি পাঙ্গা নেওয়া যায়? যে এতগুলো লড়াই লড়ে এসছে তার সঙ্গে এভাবে মূর্খের মতন লড়া যায়? 2014-র পর এসেছে তো, সমস্ত রকম আন্দোলন শেষ হয়ে যাওয়ার পর আমরা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে পরিবর্তনের সরকার রূপে বসিয়ে দেবার 3 বছর পর ভাইপো এসেছিল। রাজনীতির কুটপ্যাচ এভাবে কি করে বোঝা যাবে? এভাবে রাজনীতির লড়াই কি লড়া যায়? পুলিশকে হাতে পেয়ে গেছি বলেই সেই পুলিশকে কাজে লাগিয়ে আমি যা খুশি করতে পারি, সম্ভব এটা? আইন আদালত নেই, হাইকোর্ট নেই। বিচারপতি অমৃতা সিনহা মন্তব্য করেছেন, অভিযোগ পেয়েই পুলিশ চলে গেল, কোনো অনুসন্ধান না করেই আপনার পুলিশ কাজ করে। পুলিশ অভিযোগ পেয়েই চলে গেল একবারে বিরোধী দলের তার বাড়িতে এবং অফিসে তল্লাশি চালাতে। কোন দুষ্কৃতী, তার বিরুদ্ধে কি অভিযোগ, সে কেন বিরোধী দলের নেতার অফিসে যাবে বা বেডরুমে লুকিয়ে থাকবে, এই সবকিছু তদন্ত করেছিলেন? কোনো উত্তর নেই। অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হয়েছে আগামী 17ই জুন অবধি এই মামলা আপাতত বন্ধ হয়ে গেল। ভাইপোর মুখে চুনকালি লাগিয়ে দিল কলকাতা হাইকোর্ট। আর লাগতে যাবে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে, এরা আবার লাগতে যাবে, কারণ এই দোকান কাটা সরকারের কোনো লজ্জা নেই। কারণ সরকারের পুলিশ তো এখন আর মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে নেই, এখন চালাচ্ছে ভাইপো। ফলে ভাইপোর বোকামতে এই তৃণমূল দলটা যে শেষের পথে যাচ্ছে সেটা তৃণমূলের নেতারাও বুঝতে পারছে। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।